আমাদের দেশের একটি বড় সমস্যা হলো দলীয় পক্ষপাত। আমরা দেখি রাজনৈতিক দলে কেউ ভুল করলে তাকে আড়াল করা হয়, কেউ দুর্নীতি করলেও তাকে বাঁচানোর জন্য হাজারো যুক্তি খোঁজা হয়। আবার বিপরীত দলে কেউ সামান্য ভুল করলেও আমরা তাকে সবচেয়ে বড় অপরাধী বানিয়ে ফেলি। এভাবে সমাজে কি কখনো ইনসাফের ওপর ভিত্তি করে দাঁড়াতে পারে? কখনোই দাঁড়াতে পারবে না। ইনসাফ প্রতিষ্ঠা করতে হলে আমাদের এই ভ্রান্ত চিন্তা ভাঙতে হবে। আমাকে স্বীকার করতে হবে, আমার দলের নেতা হোক, কর্মী হোক, যদি সে অন্যায় করে তবে তাকে শাস্তি পেতে হবে। তবে প্রকৃত অর্থে সমাজে ন্যায় বিচার আসবে। একটু কল্পনা করুন, আপনি আমি এমন একটি সমাজে বাস করছি যেখানে কারো প্রতি অবিচার হয় না, বন্ধুর পক্ষেও নয়, শত্রুর পক্ষেও নয়, প্রত্যেকে সমানভাবে ন্যায়ের অধিকার পায়। ভাবুন তো, সেই সমাজে কতটা শান্তি থাকবে, কতটা নিরাপত্তা থাকবে। প্রত্যেক মানুষ একে অপরের উপর ভরসা করতে পারবে। কিন্তু দুঃখের বিষয়, আজ আমাদের সমাজে ঠিক উল্টো চিত্রই দেখা দেয়। আমরা ন্যায়ের কথা বলি, কিন্তু নিজের স্বার্থের জায়গায় এলে ন্যায় নীরব হয়ে যায়। শত্রুর উপর অন্যায় হলে উল্টো খুশি হই। প্রশ্ন হচ্ছে, এভাবে কি কোনোদিন সমাজে শান্তি আসবে? এভাবে কি আমরা সত্যি ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবো? আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে বলেছেন, হে ইমানদারগণ, তোমরা দৃঢ়ভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এবং আল্লাহর জন্য সাক্ষ্য দেবে, যদিও সেটা তোমাদের নিজেদের, তোমাদের পিতামাতা অথবা আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায়। আল্লাহ তাআলা আরও বলেছেন, কোনো সম্প্রদায়ের প্রতি শত্রুতা তোমাদের যেন ন্যায় বিচার করতে বিরত না করে। ইনসাফ করো, সেটাই তাকওয়ার কাছাকাছি। এখন ভেবে দেখুন, কুরআন আমাদের কি শিক্ষা দিচ্ছে। ইনসাফ মানে হলো নিজের দলের লোক হলেও, আত্মীয় হলেও, এমনকি নিজের বাবা মা হলেও অন্যায় করে তবে তাকে সত্য গোপন করা যাবে না। আর শত্রু হলেও তার প্রতি অন্যায় হলে নীরব থাকা যাবে না। এটাই হলো ইসলামী ইনসাফ। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অন্যায়কারীকে আটকাও। অর্থাৎ অন্যায়কারীর পক্ষে দাঁড়ানো মানেই তার অপরাধ বাড়িয়ে দেওয়া। যদি সে আমার ঘনিষ্ঠ হয় তবুও তাকে বাঁচানো নয়, বরং অন্যায় থেকে বিরত করাই প্রকৃত সহায়তা। আমাদের দেশের একটি বড় সমস্যা হলো দলীয় পক্ষপাত। আমরা দেখি রাজনৈতিক দলে কেউ ভুল করলে তাকে আড়াল করা হয়, কেউ দুর্নীতি করলেও তাকে বাঁচানোর জন্য হাজারো যুক্তি খোঁজা হয়। আবার বিপরীত দলে কেউ সামান্য ভুল করলেও আমরা তাকে সবচেয়ে বড় অপরাধী বানিয়ে ফেলি। আমরা ইতিহাস থেকে শিক্ষা নিলে দেখা যায়, খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইনসাফের প্রতীক। একবার তার নিজের ছেলে মদ পান করেছিলেন, তিনি কোনো ছাড় দেননি, ন্যায় বিচারের বিধান অনুযায়ী তাকে শাস্তি দিয়েছিলেন। ভেবে দেখুন, যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ছেলেকে আড়াল করতেন, তাহলে অন্যদের উপর ন্যায় বিচার প্রতিষ্ঠা কিভাবে হতো? এটাই হলো আসল ইনসাফ। আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এক মহিলা চুরি করেছিল। কিছু মানুষ এসে বলল, হে আল্লাহর রাসূল, সে সম্ভ্রান্ত পরিবারের, তাকে ছেড়ে দিন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগান্বিত হয়ে বলেছিলেন, আল্লাহর কসম, যদি আমার মেয়ে ফাতিমাও চুরি করত, আমি তাকেও শাস্তি দিতাম। এটাই হলো প্রকৃত ন্যায় বিচার, যেখানে শত্রু বা বন্ধু, ধনী বা গরিব কেউ বিশেষ সুবিধা পায় না।
এখন প্রশ্ন আসে, আমরা কিভাবে ইনসাফ প্রতিষ্ঠা করব? এখানে তিনটি ধাপ নিয়ে আলোচনা করা যেতে পারে। প্রথম ধাপ হলো ব্যক্তিগত জীবন। আমি যদি কোনো ব্যাপারে বিচার করি, পরিবার বা বন্ধু বান্ধবের মধ্যে সালিশ করি, তবে সত্যকে আড়াল করব না। দ্বিতীয় ধাপ হলো সামাজিক জীবন। আমাদের জীবনে যদি দেখা যায় প্রভাবশালী কেউ অন্যায়কে সমর্থন করছে, তবে মুখ বন্ধ না রাখা। নীরবতা মানেই অন্যায়কে সমর্থন করা। তৃতীয় ধাপ হলো জাতীয় পর্যায়। যারা নেতৃত্ব আছেন তাদের অবশ্যই শত্রু মিত্র ভেদ না করে ইনসাফ করতে হবে। আর আমরা সাধারণ মানুষকে ইনসাফকে মূল্যায়ন করতে হবে, শুধু দল বা গোষ্ঠী নয়। আজকে আমরা যদি সত্যি ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাদের ভেতর থেকে শুরু করতে হবে। আমাদের বলতে হবে, আমার দলের লোক হলেও যদি অন্যায় করে, আমি তার পক্ষ নেব না। আমার শত্রু হলেও যদি তার উপর অন্যায় হয়, আমি তার জন্য ন্যায় চাইব। কারণ এটাই ইসলাম, এটাই কুরআনের শিক্ষা, এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। একটা সমাজ ইনসাফ ছাড়া বাঁচতে পারে না, ইনসাফ ছাড়া শান্তি আসে না, ইনসাফ ছাড়া আল্লাহর রহমত নেমে আসে না। তাহলে আসুন আমরা প্রতিজ্ঞা করি, পক্ষপাত নয়, দল নয়, স্বার্থ নয়, আমরা শুধু ইনসাফের পক্ষে দাঁড়াবো। কারণ ইনসাফই একমাত্র পথ যা আমাদেরকে আল্লাহর কাছে সম্মানিত করবে এবং সমাজে সত্যিকারের শান্তি ফিরিয়ে আনবে।